আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা বন্ধুরা, আপনারা যে যেখান থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন সকলকে আন্তরিক শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের এই ভিডিও প্রোগ্রামটি। দেখতে পাচ্ছেন ক্যামেরার সামনে নিয়ে এসেছি এক সুন্দরী আপুকে, তার কথাগুলো আপনাদের সামনে সুন্দরভাবেই তুলে ধরবো। চলুন শুনে আসি। আসসালামু আলাইকুম আপু, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম সালাম। এই তো আলহামদুলিল্লাহ ভাই আছি, আল্লাহ রাখছে কোন রকম।
কোন রকম না বেশি রকম? আপনার নাম কি আপু?
আমার নাম সিনথিয়া।
সিনথিয়া, মাশাআল্লাহ অনেক সুন্দর নাম।
হুম।
আপনার স্বামী কি করে?
আমার স্বামী নাই।
নাই, মারা গেছে?
না। মারা গেছে, বিয়াই তো হয় নাই।
<laughs> বিয়ে হয় নাই?
না।
আচ্ছা, আপনার হাসিটা আপু অনেক সুন্দর। আপনি তো আপনার প্রেমে তো পড়ে যাবো অনেকেই।
হুম। এখন মন একজনকে দিব, ভালো মনের মতো একজন মানুষ পেলে একজনই যথেষ্ট, দশজন কেমন হলে সুখে দুঃখে আমার পাশে থাকবে।
কয়জনকে মন দেবেন? সে মনের মতোটা কেমন হইলে হবে?
আমাকে দুঃখ, আমি অনেক মনে করেন অসহায়, আমার বাবাটা চলে গেছে, আমার মাটা অসুস্থ, এর জন্য আমি অসহায়।
আপনার কি দুঃখ বলেন? আপনি যদি অসহায় হন তাইলে এত সুন্দর হইলেন কিভাবে?
সুন্দর ভাই এখন আল্লাহ বানাইছে, আমি কি নিজের হাতে ধরে হইছি?
আচ্ছা আচ্ছা আচ্ছা। আর আপনার আপনার সাথে যে থাকবে সারা জীবন, তাকে যদি আবার কখনো মানে কষ্ট দেন?
না, কষ্ট দিব না ভাই, সে যদি আমাকে সব সময় ভালো রাখে তাহলে আমিও তাকে কখনো কষ্ট দিব না।
সত্যি?
হুম।
আচ্ছা, আপনার বয়স কত?
বয়স 17 বছর।
আপনার বাবা কি করে, আপনার মা কি করে,
আমার মা আগে কাজ করতো লোকের বাসায়, এখন বর্তমানে বাসায় আছে, সে অনেক অসুস্থ।
আর আপনি কি করেন?
আমি সেলাই মেশিনের কাজ করি।
সত্যি?
হুম।
কাপড় চোপড় সব বানাইতে পারেন?
হুম।
ছেলেদের মেয়েদের সবারই কাপড় বানাইতে পারেন?
ছেলেদের পাই না ভাই, মেয়েদেরই।
শুধু মেয়েদের?
হুম।
ছেলেদের পারলে তো ভালো হতো, আপনার জামাইরা আর দর্জির দোকানে যায় কাপড় সেলাই করা লাগতো না।
হুম। ছেলেদের মনে করেন ছেলেদেরটা পাই না, অনেক ভেজাল, তার জন্য মেয়েদেরই জামা কাপড় সেলাই করতে পারি।
অনেক ভেজাল না? আচ্ছা, জায়গাটাই ভালো কইরা সংসার কইরা খাইতে হইলে যেটা করবেন ওটাই আগায়, তাই না?
হুম।
তো এখন আপনার জামাই যদি গরিব হয় তখন কি করবেন?
গরিব হইলে ভাই আমার বাসায় বৈশা পাঁচ ওয়াক্ত নামাজ পড়াবে, দুই মুঠো ডাল ভাত খাওয়াইলেও অসুবিধা নেই গরিব হইলে।
আর একটা সেলাই মেশিন কিনে দিলে আপনিও কাজ করতে পারবেন টুকটাক, আপনার স্বামীরও উপকার হবে, তাই না?
হ্যাঁ, আমার একটা সেলাই মেশিন কিনা দিলে বাসায় বসে কাজ করব তারে নিয়ে, কিন্তু বাইরে যাওয়ার দরকার নেই।
আচ্ছা আচ্ছা, আপনার ফোন নাম্বার মুখস্থ আছে?
না, ফোন নাম্বার মুখস্থ নেই,
তাহলে কিভাবে দিবেন, আমি বলে দিব?
আপনি বলে দেন।
আচ্ছা, তো আমার হাতে যে নাম্বারটা দিচ্ছেন এই নাম্বারটা সঠিক আছে?
হ্যাঁ, এই নাম্বারটাই সঠিক।
তো আমি বলি, আমার সাথে আপনিও বলেন। 013 077
013 077 18
18 750, এটাই তো আপনার ফোন নাম্বার।
750। হ্যাঁ, এটাই আমার ফোন নাম্বার।
আচ্ছা, আর কিছু বলার আছে আপনার?
না, আর কিছু বলার নেই।
কিচ্ছু বলার নাই? আচ্ছা, আপনার লিপস্টিকটা অনেক সুন্দর হয়েছে আপু।
আচ্ছা। হুম।
ঠিক আছে, ভালো থাকবেন। হ্যাঁ প্রিয় দর্শক, আপনারা ভালো থাকবেন।
আচ্ছা, ভালো থাকবেন।
আর আজকে আর এই সুন্দরী মিষ্টি আপুটিকে যদি কেউ কারো ঘরের ঘরণী করতে চান তাহলে অবশ্যই এই নাম্বারে যোগাযোগ করবেন। ভালো থাকবেন সকলেই, আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।